কি রান্না করলে আজকে? খাবার দিয়ে দাও।
চলো খাবার বাড়ছি, চলো দিয়ে দিই ভাত।
গরম গরম ভাত দিয়ে দাও।
হ্যাঁ, গরম গরম ভাত, এই যে গরমই আছে একদম, ধোঁয়া উঠছে তাই না?
হুম, ধোঁয়া উঠছে।
আচ্ছা, কালকে রাত্রে কি বৃষ্টি হয়েছিল গো?
বৃষ্টি কি জানি রাত্রে হয়েছিল, আমি তো টের পাইনি কিছু।
সেটাই বলছি।
ওয়েদার ভালো ঠান্ডা ছিল, ঠান্ডা ছিল, আছে এখনো।
কি ঠান্ডা, এই ঠান্ডা, খুব ঠান্ডা ছিল রাত্রে বাবা।
ভোরবেলা ফ্যানটা অফ করে দিতে হলো।
মিঠি ফ্যান অফ করে ঘুমাচ্ছিল ভোরবেলা, তার মানে ভাবো কত ঠান্ডা ছিল।
হুম হুম।
এই যে ভাত দিয়ে দিলাম, আর এই যে এখানে করেছি পটল ভাজা। ভেবেছিলাম পটলটা অন্য কিছু দই পটল বা কিছু করবো, কিন্তু সকালবেলা তাড়াহুড়ো করে হয় না এগুলো। তিনটে দিই।
দাও, ওগুলো করতে গেলে সময় লাগে।
হ্যাঁ, এগুলো সময় লাগে, কারণ সকালে তাড়াহুড়ো রান্না তো। এই যে দেখো এখানে আছে টক ডাল। টক ডাল কালকে কিছুটা টক ডাল রয়েছে, আমার মতো রয়েছে, ওই জন্য অল্প করে ডাল করলাম।
ঠিক আছে,
আর বাইরে থেকে এসে কাঁসার থালা বাটিগুলো এখনো বের করা হয়নি।
এই বাটি ঠিক আছে এখন।
হ্যাঁ, আর টক ডাল তো কাঁসার বাটিতে দেওয়া হবে না এমনিতেও।
হ্যাঁ
ওকে খাবার দিয়ে আবার ওর খাবার বানাতে হবে। মিঠি ও নিজেই বানিয়ে নেয় অবশ্য, ওকে ডাকলে ও নিজেই এসে বানিয়ে নেবে, কীভাবে বানাবে না বানাবে।
হ্যাঁ,
ও এই যে এটা রয়েছে ভেন্ডির তরকারি।
আলু দিয়ে ভেন্ডি দিয়ে তরকারি।
হ্যাঁ, খুব সিম্পল খাবার।
হুম।
আর এটা কি মাছ এনেছো কালকে? এটা পোনা মাছ।
কালকে একটা পোনা মাছ।
বিকালবেলা মাছ এনেছে তো, আর এমনি কোনো মাছ পাইনি, এই যে পোনা মাছ পেয়েছে। মানে রুই কাতলা সেরকম ভালো পাইনি নাকি, মানে জ্যান্ত মাছ পাইনি তো, তো এই পোনা মাছ অল্প করে এনেছে, আবার পরে বাজার করবে।
না না, জ্যান্ত মাছ ছিল না।
আর এটা মায়ের আর ওর মতো, তোমার মায়ের আর তোমার মতো ঝাল করেছি, আর আমার ওর জন্য একটু পেঁয়াজ দিয়ে ভাজা করবো।
আচ্ছা,
আর ওখানে মায়েরও একটা রাতে পেঁয়াজ দিয়ে ভাজা করবো, ওটা এখনো হয়নি, ওটা তোমারটা আগে দিই। বাতি রান্না করার টাইম সকালবেলা টাইম নেই, তোমারটা আগে হয়ে যাক তারপর সব হবে। এই যে এখানে রয়েছে আমের চাটনি।
মিষ্টি চাটনি এটা,
হ্যাঁ হ্যাঁ, আর এটা হচ্ছে টমেটো টক চাটনি।
টমেটো টক চাটনি, দুটো পাশাপাশি।
হুম হ্যাঁ, এই হলো আজকে রান্না বান্না। আজকে ও মা আজকে গাছ থেকে আবার দুটো আম পেড়ে নিয়েছে।
ঠিক আছে। হ্যাঁ,
মা আম নাহলে মায়েরই যত জ্বালা অবশ্য আম পাহারা দিতে দিতে।
খা। হ্যাঁ,
আমগুলো সামনে রয়েছে,
দেখাবো, দাঁড়া দেখায় দেখায় দাঁড়া। এই যে
আমগুলো সামনাসামনি রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আর এই যে এটা দেখো, সেই
সামনেই ঝুলছিল ওটা, ওই জন্য তুলে নেবে করে।
হাতে লাগালে বলো,
এই আমটা আগে পাড়া হয়েছিল না পড়েছিল?
ওটা পড়েছিল, ওটা আগে, অনেক আগে। এই দেখুন বন্ধুরা, আজকে মা এই দুটো আম আবার পেরে নিল, একদম সামনে ছিল, ঝুলছিল।
হুম।
কত বড় দেখেছো, কত বড় দেখ, এটা বেশি বড়, এটা
হুম। এরকম করো।
এই যে, এই যে, এই যে, হ্যাঁ হাতের মাপ একদম ভারী।
হ্যাঁ, হাতের মাপের পুরো।
দেখো একটা আম খেলেই পেট ভরে যাবে।
হ্যাঁ
এটা বড় বেশি, এটা একটু ওর থেকে একটু ছোট।
হ্যাঁ,
পাকলে কত মিষ্টি হয় বলো।
খুব মিষ্টি হয় আমটা।
তিনতলায় নিয়ে যেতে হবে তো।
হ্যাঁ।
আমাদের আম যখন পাকার সময় হয়, এখন পাড়া হয় না, সামনের মাসে পাড়া হয়। তো এবছর তো পেরা হলো, পেরা হচ্ছে সামনে সামনেগুলো। তো পেরে তিনতলা ঘরে রেখে দেওয়া হয়। ঘরটা খুব বড়, ওই ঘরে থাকে। ওই এক সপ্তাহের মধ্যেই আম পাকতে শুরু করে বলো, মানে এমনি রাখা থাকে, সাজিয়ে সাজিয়ে রাখা থাকে।
হুম। জ্যৈষ্ঠ মাসে পাড়া হয় আমগুলো।
জ্যৈষ্ঠ মাসে, হ্যাঁ ডেট লেখা আছে, ডেটটা দেখতে হবে।
হুম।
তো চলুন বন্ধুরা, আপনার দাদা এখন খেয়ে নিই, এখন অনেক কাজ আছে, টিফিন করবো মিঠির আমাদের। তো চলুন এখন টাটা, সবাই ভালো থাকবেন, আবার পরে দেখা হবে। হ্যাঁ, মিঠির জন্য এখন ডিম টোস্ট বানানো হচ্ছে। দে আমাকে দে। এতক্ষণ অবধি নিজেই করলো, তবে আমি একটু উল্টে পাল্টে ভেজে দিচ্ছি। এই যে এখানে ডিমটাকে থালায় গুলিয়ে নিয়েছে, এর মধ্যে ডুবিয়ে ডুবিয়ে দিল। দুটো ডিম ভেঙে দিয়েছে, দুটো ডিম দিয়ে এই দুটো হলো।